দূর্ঘটনার কবলে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, লাইন থেকে ছিটকে গেল দুটি কামরা। সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনাটি ঘটেছে। এদিন শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পিছনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। লাইন থেকে বেরিয়ে উল্টে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙাপানি স্টেশনে দুর্ঘটনা ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি। উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথে যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা। শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে রাঙাপানির কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও মালগাড়ির সংঘর্ষ। দেখছেন সেই এক্সক্লুসিভ চিত্র singur tv news-এর পর্দায়।
ওখানে অলরেডি আমাদের নর্থ বেঙ্গল এনবিএসটিসি থেকে সঙ্গে সঙ্গে 10টা বাস চেয়েছিল, 10টা বাস দেওয়া হয়েছে, যাদের শিলিগুড়িতে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসি দেওয়া থেকে। এরপরে সরাসরি ওই ফাঁসি দেওয়া থেকে কলকাতায় আসার জন্য আরও ভালো বাস দেওয়া হয়েছে, আরও 5টা, যেরকম রিকোয়ারমেন্ট দরকার সেরকমই আমরা বাস দিয়ে দিচ্ছি। আর ওরা বিকল্প যে ট্রেনটা বাকিটা তো কলকাতার দিকে আসছে, আমি শিয়ালদায় নিজে থাকবো, ওখানেও আমি বাস রেডি রাখছি যে যাদের প্রয়োজন হবে যেখানে যেখানে পৌঁছে দেওয়ার।
হ্যাঁ,
আর মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই রওনা দিয়েছেন উত্তরবঙ্গে শিলিগুড়ি।
আচ্ছা,
এই হচ্ছে আপডেট। এবং আর যেটা বক্তব্য হচ্ছে, রেল ব্যবস্থাটা পুরোটাই ভেঙে পড়েছে, কারণ প্রধানমন্ত্রী থেকে যে সরকার, সরকার, কিন্তু প্রকৃতপক্ষে ট্রেন লাইন, তার ট্রাক, তার সিগন্যালিং সিস্টেমে নিয়মিত পরীক্ষার অভাব রয়েছে এবং যে কবচ সিস্টেমের থাকা উচিত সেটা ভারতবর্ষে মাত্র দক্ষিণ মধ্য রেলওয়েতে আছে, এসব জায়গায় নেই।
হ্যাঁ
এবং এর জন্য কোনো রকমভাবে সিগন্যাল ফেল করলে অ্যাক্সিডেন্ট ঘটছে।
হ্যাঁ। তো এইখানে এইখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া আর কে কে যাচ্ছেন?
রেলের এটা চূড়ান্ত ব্যর্থতা। না, মুখ্যমন্ত্রী নিজেই যাচ্ছেন এবং আমাদের যেটা শিয়ালদায় থাকতে হবে।
তা কখন কখন বেরোচ্ছেন উনি?
উনি বোধহয় বেরিয়ে, এখন তো হেলিকপ্টার বা প্লেন তিনি কি ধরবেন।
আচ্ছা আচ্ছা।
Chaitali's makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন 8250678043 এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।